আদিবা আঞ্জুম, এখন তুমি কোন কুইজের চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, আমি এখন 3 কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, আদিবা আঞ্জুম এখন 3 কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে। তো আমরা আদিবা আঞ্জুমের জন্য 3 কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। আদিবা আঞ্জুমকে একটু জানিয়ে রাখি, 3 কুইজটি হচ্ছে মূলত বাংলা এবং ইংরেজি থেকে 3টি কুইজ করা হয়। এই 3টি কুইজের সঠিক উত্তর দিতে পারলে আদিবা আঞ্জুম জিতে যাবে। এই যে দেখতে পাচ্ছ 200 পেজের 12টি খাতা, যা সারা বছর আদিবা আঞ্জুমের লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। 3 কুইজের প্রথমটি হলো বাংলা থেকে। পানিতে চুন ধোয়া, এই বাগধারাটির সঠিক অর্থ কোনটি হবে? অপশন এ আত্মপ্রচেষ্টা করা, অপশন বি পরিশ্রম নষ্ট করা। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন বি পরিশ্রম নষ্ট করা।
অপশন বি পরিশ্রম নষ্ট করা। তোমার উত্তরটি সঠিক হয়েছে। 3 কুইজের দ্বিতীয়টি হলো ইংরেজি গ্রামার থেকে। The thief escaped dash the windows, এই সেন্টেন্সটিতে ড্যাশের জায়গায় সঠিক প্রিপোজিশন কোনটি হবে? Option A through, option B from. কোনটি সঠিক হবে?
Sir, option A through.
Option A through. তোমার উত্তরটি সঠিক হয়েছে। 3 কুইজের সর্বশেষটি হলো তাও ইংরেজি গ্রামার থেকে। A reward was given to him by the king, এই প্যাসিভ ভয়েসটির সঠিক অ্যাক্টিভ ভয়েস কোনটি হবে? Option A the king gave him a reward, option B the king had given him a reward. কোনটি সঠিক হবে?
Sir, option A the king gave him a reward.
Option A the king gave him a reward. তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে আদিবা আঞ্জুম জিতে গেল 3 কুইজ। তার মানে আদিবা আঞ্জুম জিতে গেল এই 200 পেজের 12টি খাতা। তো আমরা এখন আদিবা আঞ্জুমের উইন করা এই 200 পেজের 12টি খাতা তার বাস্কেটে রেখে দেব। পঞ্চম থেকে এইচএসসি পর্যন্ত দেশের সকল শিক্ষার্থীদেরকে পড়ালেখায় উৎসাহ যোগানোর জন্য the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে সকলকে জানাই স্বাগতম। প্রথমেই আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিই।
আসসালামু আলাইকুম, আমার নাম আদিবা আঞ্জুম। আমি ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি মেইন ব্রাঞ্চ বেইলি রোড শাখায় পড়ছি। বর্তমানে ঢাকা মগবাজার থেকে আমি যুক্ত হয়েছি।
ঠিক আছে, আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিলাম। আদিবা আঞ্জুম, এখন তুমি কোন কুইজের চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, আমি এখন ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, আদিবা আঞ্জুম এখন ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা আদিবা আঞ্জুমের জন্য ফোর কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। আদিবা আঞ্জুমকে একটু জানিয়ে রাখতে চাই, ফোর কুইজটি হচ্ছে মূলত গণিত এবং বিজ্ঞান থেকে চারটি কুইজ করা হয়। এই চারটি কুইজে সঠিক উত্তর দিতে পারলে আদিবা আঞ্জুম জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা আদিবা আঞ্জুম যদি চায় এই স্কুল ব্যাগটি আদিবা আঞ্জুম নিতে পারবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ফোর কুইজের প্রথমটি হলো গণিত থেকে। 12, 20, 30, 42, dash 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 এই ধারাটি কোন বীজগণিতীয় রাশিটিকে সমর্থন করে বা অনুসরণ করে? Option A n bracket n plus 1 bracket close, option B 2n bracket n plus 1 bracket close. কোনটি সঠিক হবে?
Sir, option A n bracket n plus one bracket close.
Option A n bracket n plus 1 bracket close. তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের দ্বিতীয়টি হলো তাও গণিত থেকে। A plus 1 by a equal to 5 হলে 1 by 110 into bracket a cube plus 1 by a cube bracket close এই রাশিটির মান কত হবে? Option A 3, option B 1। কোনটি সঠিক হবে?
Sir, option B 1.
Option B 1। তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের তৃতীয়টি হলো বিজ্ঞান থেকে। আউফবাউ নীতি অনুযায়ী কোন অরবিটালটি আগে পূর্ণ হবে? Option A 3d, option B 4s। কোনটি সঠিক হবে?
Sir, option B 4s.
Option B 4s। তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের সর্বশেষটি হলো তাও বিজ্ঞান থেকে। হাইড্রোক্লোরিক অ্যাসিড অর্থাৎ HCl plus ammonium hydroxide অর্থাৎ NH4OH এর রাসায়নিক বিক্রিয়ায় কোনটি উৎপন্ন হয়? অপশন এ অ্যামোনিয়াম ক্লোরাইড অর্থাৎ NH4Cl, option B ammonium fluoride অর্থাৎ NH4F। কোনটি সঠিক হবে?
Sir, option A ammonium chloride, অর্থাৎ NH4Cl।
Option A ammonium chloride অর্থাৎ NH4Cl। তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে আদিবা আঞ্জুম জিতে গেল 4 কুইজ। তার মানে আদিবা আঞ্জুম জিতে গেল এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা আদিবা আঞ্জুম যদি চায় এই স্কুল ব্যাগটি আদিবা আঞ্জুম নিতে পারবে। আদিবা আঞ্জুম, এখন তুমি কোনটি নিতে চাও?
স্যার, আমি সায়েন্টিফিক ক্যালকুলেটরটি নিতে চাই।
ঠিক আছে, আদিবা আঞ্জুম সায়েন্টিফিক ক্যালকুলেটরটি পছন্দ করেছে, তো আমরা আদিবা আঞ্জুমের জন্য তার উইন করা এই সায়েন্টিফিক ক্যালকুলেটরটি তার বাস্কেটে রেখে দেব। আদিবা আঞ্জুম জিতে গেল 3 কুইজ এবং 4 কুইজ। আদিবা আঞ্জুম, এখন তুমি কোন কুইজের চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, আমি এখন ওয়ান কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, আদিবা আঞ্জুম এখন 1 কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা আদিবা আঞ্জুমের জন্য 1 কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। আদিবা আঞ্জুমকে একটু জানিয়ে রাখি, 1 কুইজটি হচ্ছে মূলত বাংলাদেশ সম্পর্কিত সাধারণ জ্ঞান থেকে একটি কুইজ করা হয়। এই একটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে আদিবা আঞ্জুম জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ 36টি কালো কালির কলম, যা আদিবা আঞ্জুমের কমপক্ষে 2 বছরের লেখার ব্যবস্থা হয়ে যাবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। 1 কুইজটি হলো, বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? Option A Yahoo, option B Pipilika. কোনটি সঠিক হবে?
স্যার, অপশন বি পিপিলিকা।
অপশন বি পিপিলিকা। তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে আদিবা আঞ্জুম জিতে গেল 1 কুইজ। তার মানে আদিবা আঞ্জুম জিতে গেল এই 36টি কালো কালির কলম। তো আমরা এখন আদিবা আঞ্জুমের উইন করা এই 36টি কালো কালির কলম তার বাস্কেটে রেখে দেব। আদিবা আঞ্জুম জিতে গেল 4 কুইজ, 3 কুইজ এবং 1 কুইজ। সবশেষে আদিবা আঞ্জুমের জন্য রয়েছে 2 কুইজ। তো আমরা 2 কুইজটি আদিবা আঞ্জুমের জন্য নিচ্ছি। আদিবা আঞ্জুমকে একটু জানিয়ে রাখি, 2 কুইজটি হচ্ছে মূলত জ্যামিতি থেকে দুটি কুইজ করা হয়। এই দুটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে আদিবা আঞ্জুম জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ এই নিউ ব্র্যান্ডের জ্যামিতি বক্সটি, যা আদিবা আঞ্জুমের জ্যামিতির ক্ষেত্রে খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। 2 কুইজের প্রথমটি হলো, একটি বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? অপশন এ 9 গুণ, অপশন বি 6 গুণ। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন এ 9 গুণ।
অপশান এ 9 গুণ। তোমার উত্তরটি সঠিক হয়েছে। টু কুইজের দ্বিতীয়টি হলো, একটি রম্বসের কর্ণদ্বয় হলো যথাক্রমে 6 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার, তাহলে রম্বসটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? অপশান এ 24 বর্গ সেন্টিমিটার, অপশান বি 48 বর্গ সেন্টিমিটার। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন এ 24 বর্গ সেন্টিমিটার।
অপশান এ 24 বর্গ সেন্টিমিটার। তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে আদিবা আঞ্জুম জিতে গেল টু কুইজ এবং সাথে সাথে আদিবা আঞ্জুম জিতে গেল quiz campus star performer অ্যাওয়ার্ডটিও। তো আমরা এখন আদিবা আঞ্জুমের উইন করা এই চমৎকার চমৎকার প্রাইজগুলো quiz campus অনুষ্ঠানের যে স্পেশাল বক্স রয়েছে সেটির মধ্যে বক্সিং করে আমরা আদিবা আঞ্জুমের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। আমরা আশা করি 1 থেকে 3 দিনের মধ্যে আদিবা আঞ্জুম তার প্রাইজগুলো হাতে পাবে। সবশেষে আমি বলতে চাই, ক্লাস 5 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরাও যদি এই আদিবা আঞ্জুমের মতো এরকম চমৎকার চমৎকার প্রাইজগুলো জিততে চাও এবং নিজেদের মেধা যাচাই করতে চাও, তাহলে তোমরাও quiz campus অনুষ্ঠানে অডিশন দিতে পারো। সেজন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে quiz campus অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরির এই জনপ্রিয় ইভেন্টটি এখানেই শেষ করছি।